সঠিক পথ। আর যেটা নিষেধ, সেটাকে আমার বাম হাত দিয়ে যখন ময়লা পরিষ্কার করা, সেটা আমাকে ওই শয়তান যখন বাম দিকে দেখাই দিবে, মানে আমাকে দেখা দরকার হলো, আমার জন্য জাহান্নামের রাস্তা কি খুলে দিবে, জান্নাতের রাস্তা বন্ধ করে দিবে। আমর নেহি হক জে কোরআ গোশেদার, আমর নেহি হক জে কোরআ গোশেদার, জায়ে শাদি হুস্তি দুনিয়া নিষেধার। হক জে কোরআ গোশেদার। ও মুসলমান, আদেশ আর নিষেধ যত আছে এই কোরআন থেকে তোমরা দেখে নাও, পড়ে নাও, শুনে নাও, বুঝে নাও।
আমর নেহি হক জে কোরআ গোশেদার। এই কোরআন থেকে আমর আর নিষেধ মানতে হবে।
জায়ে শাদি নিস্তি দুনিয়া হোশেদার, দুনিয়ার উপরে তোমরা কি হও? চক্ষুষ্মান হও, হুঁশ রাখো, সতর্ক হও।
ভাইরা আমার,
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال: يجيء صاحب القرآن يوم القيامة.
কোরআনওয়ালা যেদিন হাশরের মাঠে উপস্থিত হবে, কোরআন তার জন্য কি রকম কথা তার জন্য আল্লাহর কাছে বলবে, শুনবেন কিনা? শুনবেন? শুনিয়া যাবেন? আমি লম্বা ওয়াজ করব না, সংক্ষিপ্ত, কারণ রাত বহু, ঠান্ডার দিন, আমি নিজেও অসুস্থ, কথা বলতে আমার কষ্ট। তো কোরআন আল্লাহর সঙ্গে কথা বলবেন কেমনে জানেন? শুনেন।
فيقول: يا ربي حله، فيلبس تاج الكرامة. হে পরওয়ারদিগার, হে মালিক, আপনি তাকে কি করেন?
সম্মান করেন। হে মালিক, আপনি তাকে সম্মান করেন, জোড়া পোশাক দান করেন।
ثم يقول: يا ربي زده.
শুধু সম্মান করেন না, কতটুকু করবেন তার পরিমাণটাও বলে দিয়েছেন, জিদহু, আপনি বাড়িয়া দেন। কি পরিমাণ বাড়িয়া দেন?
ফায়ুলবাসু হুল্লাতাল কারামাতি, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তাকে জোড়া পোশাক দান করবেন, তার সম্মান বাড়িয়া দিবেন, তার ইজ্জত বাড়িয়া দিবেন। সুম্মা ইয়াকুলু ইয়া রাব্বি আরদানহু ফায়ুরদানহু। শুধু এই বলে ক্ষান্ত করেন নাই, শুধু এতটুকু সুপারিশ করবেন না, আরো বলতেছেন সুম্মা আরদানহু, আপনি তার উপর খুশি হইয়া যান। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরআন আপনার আমার জন্য সুপারিশ করবেন। কি সুপারিশ? খুশি হইয়া যান। ফায়ুরদা আনহু, অথবা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া যাবেন, রাজি হইয়া যাবেন। ফায়ুকালু লাহু ইকরা আকরা, এবার তাকে বলা হবে তুমি কোরআন পাঠ করতে থাকো, কোরআন পড়তে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেবেন, ও বান্দা তুমি কোরআন পড়ো, কোরআন পড়তে থাকো। ওয়ায়ুজাদু বিকুল্লি আয়াতিন হাসানা, এক একটা আয়াতের বিনিময়ে এক একটা জান্নাতের স্তর তুমি আদায় করো, তুমি চলিয়া যাও, তুমি প্রবেশ করো, তুমি লাভ করো, তোমার স্থান তুমি দখল করো। বলে সুবহানাল্লাহ। মাল দুনিয়া খাকে সারা রা দেহান, আখিরাত পরহেজগারা রা দেহান। দুনিয়াতে যা মাল কামাই আর না কামাই, এই মাল দিয়া কেউ ইজ্জতওয়ালা হবে, কেউ সম্মানওয়ালা হবে। দুনিয়ার সন্তান দিয়া কেউ ইজ্জতওয়ালা হবে, কেউ বেইজ্জতকারী হবে। দুনিয়ার স্ত্রী দিয়া কেউ ইজ্জতওয়ালা ব্যক্তি হবে, কেউ কি হবে, জিল্লতিকারী ব্যক্তি হবে। এ কথা আমার আপনার কথা নয়, কোরআন হাদিসের কথা। ভাইরা আমার, যে কোরআনুল কারীমের মাদ্রাসা মার্কাজ আপনার করেছেন, এই মাদ্রাসার মধ্যে তিনটা জিনিস দেবেন। ওয়া দিবেন, ওয়া মানে কি? সন্তান। এরপরে কি দিবেন? দাওয়া দিবেন, মানে মাল দিবেন। এরপরে কি দিবেন? দোয়া দিবেন। সন্তান দিলে মানুষ হবে, দোয়া দিলে আপনার দোয়ার উন্নতিতে এলাকার উন্নতি হবে, এলাকাবাসীর খেদমত হবে, দ্বীনের খেদমত হবে, সন্তানাদি মানুষ হবে, জাগার বরকত হবে।
আর মাল দিলে মাদ্রাসা পরিচালনা করার আসান হবে, সম্পদ দিলে বেতনের সুবিধা হবে, সন্তানেরা খাবে, দুনিয়াতে কোনো চিন্তা থাকবে না, মাদ্রাসা চালাতে কোনো হিমশিম হবে না। বুঝেছেন নি ভাইরা আমার? রাত অনেক গভীর। তো ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, পরে বলতেছেন কি, যে ব্যক্তি গোমরার পথ অবলম্বন করবে তার জন্য গোমরার পথেই হবে। 2 নম্বর কথা হলো। 3 নম্বর কথা, লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, এমন একটা সময় দুনিয়াতে আসছে, ভাই ভাই যদি কি বিবাহ সাথে হয়ে যায়, যার যার সংসার তাই তাই চলায়, বাপ ছেলেকে পৃথক করে দেয়, ছেলে বাপের থেকে পৃথক হয়, যার সন্তান যার বোঝা তাই বহন করে। এজন্য আখেরাতের এমন একটা সময় নিজের বোঝা নিজেই বহন করতে হবে, অন্য কেউ বহন করবে না। নিজের গুনাহ নিজেই সেদিন প্রকাশ পাবো, নিজের নেকি সেদিন নিজেই দেখতে পাবো, নিজের সেদিন কামাই নিজেরাই আমরা অনুভব করতে পারবো। এজন্য আখেরাতের জন্য যেন আমার গুনার বোঝাটা ভারী না হয়, আমার যেন নেকির বোঝা ভারী হয়। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। এরপরে বলেন, ফাইন্নামা ওমা কুন্না মুআজ্জিবিনা, ওমা কুন্না মুআজ্জিবিনা, আল্লাহ ওই সময় পর্যন্ত আযাব দেন না, হাত্তা নাবআসা রাসূলা, যতক্ষণ পর্যন্ত কোনো রাহাবার আসে না ততক্ষণ পর্যন্ত কোন কওমের উপরে আযাব আসবে না। এই জামানায় নবী বন্ধ হয়ে গেছেন, নবীর যত কাজ সমস্ত কাজ আলেম ওলামা করতেছে, তাবলীগ জামাতের মেহলের মধ্যে প্রচার হইতেছে, মসজিদ মাদ্রাসায় প্রচার হইতেছে, ওয়াজ মাহফিলে প্রচার হইতেছে, এই সমস্ত প্রচার করতেছে যারা দ্বীনের খাদেম। এই কথাগুলো যদি আমরা শুনিয়ে আমল না করি তাহলে আমার আপনার উপরে আযাব আসবে। আর এই আযাব, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর এমন আযাব এমন ভাবে পাকড়াও করবে সেটা ছুটাবার মতো কোনো যন্ত্র আবিষ্কার আজ পর্যন্ত হয়েছে কিনা জানা নাই, কিন্তু তার আগেই তওবা করে গুনাহ রাস্তা বন্ধ করে জান্নাতের রাস্তাকে দেখিয়ে নেই, আলেম ওলামাদের পিছে হাঁটি, আলেম ওলামার থেকে সবক নেই, আলেম ওলামার কাছে সন্তানকে দিয়ে দেই, মসজিদ মাদ্রাসায় সময় দেই, নিজের দিনকে প্রতিষ্ঠিত করে জাহান্নামের রাস্তাকে পিছনে ফেলে জান্নাতের রাস্তার মধ্যে আমরা সকলেই পথে পরিচালিত হয়ে যাই। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর কোথায় গেল? ভাইরা আমার, আমি মুসাফির মানুষ, আপনাদের কাছ থেকে আমি কি করব আর কি চাবো? হুজুর আগে চাই নিছেন। এখন যদি পারেন, জোর জবরদস্তি নাই, বাড়ি যাওয়া ভাড়াটা রেখে দিয়া বাকিটা যদি দিয়ে যান, হাশরের মাঠে বলবেন, "আল্লাহ, শেষ সময় হারাটা বাদ দিয়া বাকিটা দিয়া গেছে।" পারবেন না? তো শরিক হইয়া যায়, হ্যাঁ, তার সাথে দোয়া করি, যারা দুনিয়াতে আছে তাদের কল্যাণের জন্য, যারা দুনিয়াতে নাই তাদের মাগফিরাতের জন্য। হুজুর আসবেন? মুহতামিম হুজুর আসবেন? তো ভাইরা আমার, এর মাঝখানে যদি কার দেওয়ার ইচ্ছুক থাকে, মা বোনরা সহ ওখানে আপনারা দিয়ে যান। আমার মতো সন্তান অনেক আপনাদের জ্ঞান, গরিমা, বুদ্ধিজীবী, হেকমতওয়ালা সন্তান আছে। ভাই, মাদ্রাসার মধ্যে পড়ান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় পড়াবেন, কোনো অসুবিধা নাই। আপনার সন্তানটা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু শুরুতেই যদি আলিফ বা তা সা পড়ান, তাহলে কোন ইহুদি আর নাসারা তাকে ধোঁকা দিয়া ইমান নষ্ট করে দিতে পারবে না, কারণ শুরুতেই তার মাসলা জানা আছে। ভাইরা আমার, যাওয়ার সময় স্টেজে দিয়ে যাবেন এবং এর মাঝখানে আমরা দরুদ ইব্রাহিম পড়ি, সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি। মাঝখানে হুজুর কিছু দুই একটা কথা বলবেন, এরপরে দোয়া হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।